মৌলানা ভাসানী দেশের অধিকাংশ মানুষ, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের মুক্তি, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, দেশের প্রাণ প্রকৃতি রক্ষা, এই সব কিছুকে এক সূত্রে ভাবতেন। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, এই দেশের প্রাণ প্রকৃতি নদী, এই দেশের মানুষের মুক্তি, এক সূত্রে ভাবার একমাত্র নেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। এবং যা সংগ্রামের ইতিহাস তৈরি করেছেন নিজের এই দীর্ঘ জীবনে এই দেশের মানুষের মুক্তির সংগ্রামে, আজকের বাংলাদেশে চুয়ান্ন বছর পরেও আমরা সেই সংগ্রাম থেকে দিশা খুঁজি, কিভাবে আমরা ভবিষ্যতে এগোব। বিশেষভাবে দু হাজার চব্বিশ সালে আমাদের ছাত্র শ্রমিক জনতা যখন অনেকবার রক্ত দিয়ে এই দেশে ফ্যাসিস্ট সরকারকে ক্ষমতা থেকে উৎখাত করে, ভারতের দালাল একটি সরকারকে উৎখাত করে বাংলাদেশকে নতুন করে আবার যার মর্যাদায় অধিষ্ঠিত করেছেন, নতুন করে বাংলাদেশের যাত্রা শুরু করেছেন, তখন আমাদেরকে বারবার মাওলানা ভাসানীর কাছে ফিরতে হচ্ছে, কিভাবে আমরা আমাদের যাত্রা তৈরি করব। বন্ধুরা আমার, আপনারা প্রেক্ষাপট শুনেছেন, পাকিস্তান আমলেই এই ফারাক্কাও তারা বাদ দেওয়ার তৎপরতা শুরু করে, কিন্তু পাকিস্তান সরকারের বিরোধিতার কারণে সেটা তারা গোপনে কাজ চালিয়ে যায়। বাংলাদেশ একটি রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠার পরে তারা এটা চালু করতে পারেনি, কিন্তু প্রতারণামূলকভাবে পরীক্ষামূলক চালুর কথা বলে দশ দিন তারা চালু করবে, এইরকম দশ দিন চালুর কথা বলে আর সেটা তারা বন্ধ করেনি। উনিশশো পঁচাত্তর সালের একুশে মে তারা এটা চালু করে। কথা ছিল এগারো থেকে একুশে মে পর্যন্ত চালু করবে পরীক্ষামূলকভাবে। মৌলানা ভাসানী ছিয়াত্তর সালে এসে অসুস্থতা থেকে উঠে বললেন, যদি ভারত ফারাক্কা বাঁধ এই প্রকল্প বাতিল না করে তাহলে তিনি লং মার্চ করবেন।
এপ্রিলে ঘোষণা দিয়ে ষোলোই মে উনিশশো ছিয়াত্তর সাল তিনি লং মার্চ সংগঠিত করেছেন। এই দেশের মানুষ তার ডাকে ওই রকম এই গরমের দিনেও সারা দেশের মানুষ রাজশাহীতে জড়ো হয়েছে। লক্ষ লক্ষ মানুষ সেই রাজশাহী থেকে চাঁপাই নবাবগঞ্জ হয়ে শিবগঞ্জ থানার কানসাটে গিয়ে উপস্থিত হয়েছিল। মৌলানা ভাসানীর এই লং মার্চ সারা পৃথিবীতে আলোড়ন সৃষ্টি করেছিল, আর তার ফলে ভারত সরকারও চাপের মধ্যে পড়ে। প্রেসিডেন্ট জিয়াউর রহমান তখন দেশের শাসক, তিনি তখন ভারতের সাথে যে চুক্তি করেছিলেন সেই চুক্তিতে বাংলাদেশের কিছুটা স্বার্থ রক্ষিত হয়েছিল। অন্তত পক্ষে গ্যারান্টি ক্লজ দিয়ে কতটুকু পানি আমরা পাবো তার একটা ব্যবস্থা তখন করা হয়েছিল।